আপনাদেরকে বোনাস দিয়েছি। এখন এই বোনাসটা এটা কেন? যুবকরা আসে, মন খুলে এখানে বয়ান শোনার জন্য বসে, চাইলে এরা গানের কনসার্টেও যেতে পারত। গানের কনসার্টে না যেয়ে যেহেতু আসে, আমরা যুবকদেরকে গানে যেতে মানা করি। এখন যদি আমরা বিভিন্ন জিনিস না দিই, এরা তো গানই শুনবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই সঙ্গীতের বিপ্লব আসার পরে গান আর বাউল শিল্পীদের সারা কাম হয়ে গেছে, কাম সারা হয়ে গেছে। এজন্য আমরা আপনাদেরকে বিকল্প হিসেবে ইসলামী সঙ্গীত দিছি, ঠিক না? আলহামদুলিল্লাহ, টেনশন নাই। আগে ওয়াদা করবেন, প্রত্যেকটা যুবক আজকে থেকে জবানের আদব বানায় নিবে, এটা আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে? আল্লাহ কবুল করুক। এখন আপনাদেরকে একটা শোনাবো, টেনশন নাই, বলা লাগে না। আমি যুবকদের মনের ভাব বুঝি, আমি যুবকদের মনের ভাব বুঝি, আমি শোনাবো। কিন্তু আলোচনা করতেছে ফাকতাল হুজুর আরেকটা, এটা কি? এগুলো অসভ্যতা, এগুলো ঠিক না। এই মাদ্রাসার সাথে আপনারা সহযোগিতায় থাকবেন সব সময়।
ইনশাআল্লাহ।
যারা আজকে দান করেছেন তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদেরকে আরো বেশি দেওয়ার তৌফিক দান করুন। ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, টাকা বড় বিষয় না, টাকা হুজুরে ভালো কামায়, এবং আপনারা না দিলেও হুজুরে নিজের টাকা দিয়ে খরচ করে মাদ্রাসা চালাবে। আমিও ঢাকায় মাদ্রাসা চালাই, মোটামুটি পনেরো সাল থেকে আজ পর্যন্ত মিনিমাম ষাট লক্ষের উপরে শুধু পকেটের টাকা গেছে। এটা দিয়ে জায়গা কিনলে কোটি টাকার সম্পদ থাকতো, একদম পকেটের টাকা, এক কথা মিথ্যা বলতেছি না। এই পনেরো থেকে এই পর্যন্ত প্রতি মাসে ভাড়া দেওয়া লাগে পঞ্চাশ হাজার। ছাত্রদের যেই টাকা আসে ওই টাকা দিয়া হুজুরদের বেতনটা হয়, মোটামুটি খাবার দাবারের টাকাও হয় না। এগুলো এভাবেই চলতেছে, কোনোদিন বিরক্ত হই নাই, যা দিতেছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাক আমাকে দেওয়ার দেওয়াইতেছে। এই বাচ্চাদের খাবার দাবারের প্রসেস আল্লাহ পাক ওলামা ওলামা একরামদের মাধ্যমে করে। হয়তো আপনাদের কাছে মাঝে মাঝে বলা লাগে যে ভাই মাদ্রাসার জন্য কিছু দিয়ে না, আপনারা হয়তো এক টাকা দেন, দেওয়ার পরে কথা কোন দশ টাকা। কিন্তু আমরা আল্লাহর রহমত ওলামা একরামরা লাখ লাখ টাকা খরচ করলেও কোনোদিন বলে না যে কেন করলাম, এটা বলে না। এই জন্যই ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এমনি এমনি না। তা আপনারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন। সম্পৃক্ততা শুধু টাকা দিয়েই হয় না, মহব্বত রাখবেন, হুজুরের সাথে আসবেন, কথা বলবেন, দেখা করবেন। মাঝে মাঝে কোরআন শিক্ষার জন্য যুবকেরা একসঙ্গে দশ পনেরো জন মিলে আসবেন, কোরআন শিখবেন। হ্যাঁ, কখনো একটা বাচ্চাকে দেখছেন দশটা টাকা দিয়ে বাবা কিছু খায়ও নাও, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। দেওয়ার জন্য এত কিছু লাগে না। আর সবচেয়ে বড় যেটা, মহাব্বতটা রাখবেন খালি, বাস। হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আও মুহিব্বান, হয়তো মহব্বতটা রাখো। মহব্বত রাখার কারণেও অন্তত ওলামা একরামদের সঙ্গে জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাদ্রাসার সাথে মহব্বত রাখার তৌফিক দান করুন। মহব্বত যদি থাকে, কোনো নাস্তিকদেরকে চোখে ভাল লাগবে না, কোনো বেঈমানকে ভাল লাগবে না, ঠিক কি না? ইনশাআল্লাহ দ্বীনের জন্য যে কোনো সময় যদি ডাক দেওয়া হয় রাজি থাকবো তো ইনশাআল্লাহ। এ দেশের স্বাধীনতার জন্য দ্বিতীয়বার যেভাবে আমাদের দামাল ছেলেরা যুদ্ধ করেছে, আবারও যদি ডাক দেওয়া হয় ইমানের জন্য, আমি বিশ্বাস করি এক হাজার যদি দেশের জন্য জীবন দেয়, এক কোটি ইমানের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে যারা দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলার ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। ভাইরা আমার, এতক্ষণ পর্যন্ত যা শুনলেন এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নাজাতের উসিলা বানায় দেয়। যুবকরা ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। এই ইসলামী সঙ্গীতের চর্চা, এটা সারা বাংলাদেশ ব্যাপী যে বিপ্লব, আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি, কবি মতিউর রহমান মল্লিক রহমতুল্লাহ আলাইহি সহ যারাই এই পথে ইসলামের খেদমত করে গেছেন, আল্লাহ পাক তাদের কবরকে আমাদের এই সবগুলো পৌঁছায় দেয়। অনেকে চর্চা করতে চায় কিন্তু পারে না।
এজন্য কণ্ঠ থাকলে কণ্ঠ সৈনিক হবেন, কারণ এক একটা সঙ্গীত বাতিলের মসনদ কাঁপায় দেয়। এই দেশের নতুন স্বাধীনতার সময় বাঁচাও তোমার জাতি, সাজাও তোমার দেশ, এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা শেষ। আমাদের দেশের মানুষদের হৃদয় কাঁপিয়েছিল কিনা বলেন? এজন্য বিপ্লব, সংস্কৃতির বিপ্লব, এটা ছড়ায় দেওয়ার জন্য যুবকদের অনেক অবদান। যুবকরা আগে গান শুনতো, আলহামদুলিল্লাহ এখন সঙ্গীত শুনে, মাহফিল শুনে। এটা কিছু নাস্তিকদের সহ্য হয় না। তো আগে যাত্রা গান, পালা গান, হেই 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 তো এখন আর করে না। কেন কি হয়ে গেছে এই দেশ? এই দেশ কি মৌলবাদীদের হয়ে গেছে? হ্যাঁ, এই দেশ তো মৌলবাদীরাই চালাইতেছে। এদের আফসোস লাগে, এদের আফসোস লাগুক, আমাদের ভালো লাগে। আমাদের আমরা আরো যত করবো এদের তত জ্বলবে, এদেরকে জ্বলানো দরকার। জ্বলতে জ্বলতে মরুক, এরপরে গোবর খাক। ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আবার যারা পছন্দ করেন এই সঙ্গীত, তাদের জন্য গজলের বইও গাড়িতে রাখা আছে। অনেকে গাইতে চায় কিন্তু ঠিকঠাক গাইতে পারে না, ভুলভাল গায়। আমাদের বাচ্চারা গাইতে চায় কিন্তু ভুলভাল গায়, তারা সংগ্রহ করতে পারবেন। মাদ্রাসার জন্য সবাই দোয়া করি, যারা ছাত্র আছে, ওস্তাদ আছে, আল্লাহ পাক সকলকেই কবুল করুক। যারা দান সৎকা করেছেন এই পর্যন্ত, আল্লাহ পাক সকলের জাযা খায়ের দান করুক। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।